নেইমার সম্পর্কে আমি কয়েকটা তথ্য জানাইতে চাই আপনাদের। প্রথমে জানাবো নেইমার ইনজুরি থেকে মুক্তির সুখবর, তারপর বলবো কার্লো আনচেলত্তির সাথে নেইমারের কি কথা হয়েছে সেই খবর, এরপর জাবি সিমন্সের সাথে নেইমারের আলোচনার খবর, আর সবশেষে জানাবো নেইমারের বাবা নেইমারের পরবর্তী ক্লাব সম্পর্কে যা জানালেন সেই ব্যাপারে বিস্তারিত। আসুন কথা না বাড়ায় কাজেই লেগে পড়ি। আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন নেইমার গতকাল জার্মান ক্লাব লেইপজিগের সাথে ফার্স্ট হাফ পর্যন্ত খেলেছে একদম কমফোর্টেবলি, সেকেন্ড হাফে তার দেখা যায় নাই। আর এখন অনেকেই বলবেন সেকেন্ড হাফে কেন বাদ দিল বা এইটা আবার জানানোর কি হইল। ভাই, আপনি যদি নেইমারের ভক্ত হইয়া থাকেন, অরিজিনাল নেইমার ফ্যান হইয়া থাকেন, তাইলে এই খবর শুই না আপনার চোখে পানি আইসা পড়ার কথা। এই যে কোনো সমস্যা ছাড়া নেইমার ফার্স্ট হাফ আরামসে খেলছে, এইটাই সবচেয়ে বড় কথা। আর এইটাই আনচেলত্তির প্ল্যান। আনচেলত্তি এইভাবে ধীরে ধীরে নেইমারকে পুরো 90 মিনিটের জন্য রেডি করতে চায়। ব্রাজিলের এই নতুন কোচ আপাতত নেইমারকে মাঠে ফেরাতে নয়, বরং নেইমারের ফিটনেস ফেরাতে বেশি জোর দিচ্ছেন। কারণ নেইমার যেদিন মাঠে ফিরবে সেদিন সবকিছুই বাজিমাত করে ফেলবে, এটা আনচেলত্তি ভালো করেই জানেন। তবে নেইমারকে ফিট থাকতে হবে। ইতিমধ্যে নেইমার 45 মিনিট খেলার মতো এবিলিটি ফিরে পেয়েছেন, এটা আনন্দের কথা। আপনারা হয়তো দেখে থাকবেন আগে কিন্তু নেইমারকে পুরো ম্যাচ খেলাইতে গিয়া আবার ইনজুরিতে ফালাই দিত ক্লাবগুলো, নেইমারও ম্যাচ খেলার জন্য মরিয়া হয়ে উঠতেন। কিন্তু এখন বদলেছে সব কিছু। এবার আসি আনচেলত্তির সাথে নেইমারের কি কথা হয়েছে সেই ব্যাপারে। আনচেলত্তি নেইমারকে আপাতত দলের বাইরে রাখছে, কারণ নেইমার এখনো ফিট না। নেইমারকে ফিট করেই তারপর আনচেলত্তি তাকে দলে চান। এই ব্যাপারে নেইমারেরও মত ছিল। তবে এর বাইরে নেইমারের সাথে আনচেলত্তির কি কথা হয়েছে সেই ব্যাপারে নেইমারকে প্রশ্ন করা হইলে নেইমার বলেন, আমি আসলে আনচেলত্তির সাথে আমার কি কথা হয়েছে সেই ব্যাপারে এখন কিছু বলতে চাই না। আমি চাই ব্যাপারটা আমার আর আনচেলত্তির মধ্যেই থাকুক। আমরাও ব্যাপারটা আনচেলত্তি আর নেইমারের মধ্যেই রাখলাম। এবার আসি জাবি সিমন্সের কথায়। জাবি সিমন্স বর্তমান one of the best promising তারকা। গতকাল সান্তোসের সাথে ম্যাচে সে করেছে 2 গোল। এই জাবি সিমন্স আবার নেইমারের অনেক বড় ভক্ত। নেইমার যখন বার্সেলোনায় খেলতো তখন সে বার্সা একাডেমিতে ছিল। নেইমার তার আইডল সেই সময় থেকেই। গতকাল নেইমারকে পেয়ে সে তাই কত খুশি হয়েছে এটা তার আচরণেই বোঝা গিয়েছিল। আসলে বর্তমান প্রজন্মের লামিন ইয়ামাল, জাবি সিমন্সদের কাছে নেইমার একজন আদর্শ, সবাই তার মতো হতে চায়। এটাই তো নেইমারের আসল গুণ। এবার আসি নেইমারের পরবর্তী গন্তব্য কোথায় হবে সেই ব্যাপারে। নেইমারের বাবা জানিয়েছেন এই ব্যাপারে সিদ্ধান্ত জানা যাবে জুনের 12 তারিখের পরে। আপাতত নেইমার তার ফিটনেস নিয়ে কাজ করছেন। তবে সান্তোস চায় নেইমার তাদের দলেই খেলুক, কিন্তু তারা নেইমারকে পুরো স্বাধীনতা দিতে ইচ্ছুক। নেইমার থাকতে চাইলে তারা তাকে সাদরে গ্রহণ করবে, আর নেইমার যদি চলে যেতে চায় তাহলে তারা তাকে সসম্মানেই বিদায় জানাবে। এখন দেখা যাক নেইমার কি আবার ইউরোপেই ফিরে আসে নাকি সান্তোসেই থেকে যায়।